হ্যালো ফ্রেন্ডস, আমি অর্পণ। তো আজ ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে, তাই কি ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো বন্ধুরা। প্রতি বছরের ন্যায় এই বছরেও আনন্দবাজার.কমের বছরের বেস্ট যে অনুষ্ঠান, পুরস্কার বিতরণী অনুষ্ঠানটি হয়, এই বছরও কিন্তু সেটা কমপ্লিটেড হলো। এবং সবচেয়ে বড় যে বিষয়টা যেটা হাইলাইটেড হয়েছে, যেটার জন্য আমাকে অনেক সৌমিতৃষাদির ফ্যান্সরা রিকোয়েস্ট করেছে যে অর্পণদা তুমি প্লিজ এটা নিয়ে একটা ভিডিও বানাও। আমাকে ইনবক্সে সবাই প্রচুর জ্বালিয়েছে এই কিছু মিনিট ধরে, কিছু ঘন্টা ধরে। তো সেটা হচ্ছে আনন্দবাজার.কমের এই যে অনুষ্ঠানটা, এখানে পুরস্কৃত হয়েছেন আমাদের সবার প্রিয় মিঠাই রানী অর্থাৎ Soumitrisha Kundu. এবং সবচেয়ে বিগ যেটা ব্যাপার সেটা হচ্ছে Prosenjit Chattopadhyay, the king of Tollywood, mister industry, আমাদের বুম্বাদা, তিনি কিন্তু সৌমিতৃষার হাতে সেই অ্যাওয়ার্ডটি, বছরের বেস্ট অ্যাওয়ার্ডটি কিন্তু তুলে দিয়েছেন সৌমিতৃষা কুণ্ডুর হাতে। অসাধারণ একটা মুহূর্ত ছিল সৌমিতৃষার লাইফের একটা অন্যতম শ্রেষ্ঠ অ্যাচিভমেন্ট, এবং যার হাত থেকে তিনি পুরস্কারটা পেয়েছেন তিনি তো ধন্য হয়ে গিয়েছেন। এবং অসাধারণ সেই মুহূর্তগুলো তোমাদেরকে দেখাতে চাই আমি। কত সুন্দর লাগছিল দেখো সৌমিতৃষা দিকে, দেখতে পাচ্ছ তোমরা? দেখো বুম্বাদা হ্যাঁ তুলে দিচ্ছে অ্যাওয়ার্ডটা। তো অসাধারণ অসাধারণ কিন্তু লাগছে সৌমিতৃষাদির বাবা মায়ের সাথে একসাথে, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ কিছু কিন্তু মুহূর্ত দেখতে পাচ্ছ সৌমিতৃষাদির বাবা মা। কি সুন্দর গর্জিয়াস লাগছে সৌমিতৃষাদিকে। তো তোমরা দেখতেই পেলে বন্ধুরা যে অসাধারণ একটা কিন্তু মুভমেন্ট এটা, কারণ এবং যেটা তিনি পেয়েছেন ওটার সাথে সেখানে লেখা রয়েছে যে আনন্দবাজার.com বছরের বেস্ট 2024 Soumitrisha Kundu. পেশায় আপনি অভিনেত্রী, কিন্তু টেলিভিশনের পর্দায় আপনি বহু বাঙালির কাছে ঘরের মেয়ে। That's important. আপনার অভিনীত বাংলা ধারাবাহিক মিঠাই বঙ্গজীবনে মিঠে স্বাদ এনেছে। যুদ্ধ এবং ধ্বংসের আবহে সে কাজ খুব সহজ ছিল না, আপনি ব্যতিক্রমীভাবে তা পেরেছেন। তাই ধারাবাহিকের চরিত্রের পরিধি অতিক্রম করে আপনি বাঙালি জীবনের অঙ্গ হয়ে উঠেছেন। আপনার ছোট পর্দার সেই অভিনয় আপনাকে নিয়ে গিয়েছে বড় পর্দার অভিনয়। অসাধারণ, অসাধারণ। এবং আরেকটি জিনিস লেখা রয়েছে, অভিনয় জগতে এই কৃতিত্বের জন্য আনন্দবাজার.com আপনাকে বছরের বেস্ট সম্মানে ভূষিত করছে। আলাদা লেভেলের ভাই, সত্যি কথা আলাদা লেভেলের। মিঠাই রানী আমাদের প্রত্যেকটা বাড়ির, প্রত্যেকটা পরিবারের একটা মেয়ে হয়ে উঠেছে, এটা কিন্তু মুখের কথা নয়। অনেক সিরিয়াল হয়, অনেক চ্যানেলস রয়েছে টিভিতে, টেলিভিশনে আমরা অনেক সিরিয়াল দেখি, কিন্তু মিঠাইয়ের মতো জনপ্রিয়তা অর্জন করতে পারে খুব কম অভিনেত্রীরা।
তাই জন্যই মনে হয় মিঠাইকে এইরকম একটা সম্মানে সম্মানিত করা হলো, এরকম অ্যাওয়ার্ড দেওয়া হলো। তো খুব ভালো লাগছে দেখে যে একটা সিরিয়াল থেকে উঠে আসে একটা মেয়ে, প্রত্যেকটা গ্রাম বাংলা শহরতলির প্রত্যেকটা বাড়ির প্রত্যেকটা ঘরের মেয়ে হয়ে উঠেছে এবং সেখান থেকে সে টিভিতে সিরিয়াল থেকে সে আজকে বড় পর্দায় হলে থিয়েটারে মানুষ তাকে দেখতে পাচ্ছে, সে সিনেমাও করছে। অসাধারণ একটা কিন্তু মুহূর্ত আমরা দেখতে পেয়েছি। দেবদার সাথে প্রধানে তিনি অভিনয় করেছেন, ঠিক আছে। রিসেন্ট একটা ছবি আসছে সৌরভ দাসের সাথে। তো অনেক অনেক শুভকামনা রইল মিঠাই দির জন্য এবং আমি চাইবো যে মিঠাই দি আরও, সৌমিতৃষা দি আরও ভালো ভালো সিনেমা করুক, আরও সিরিয়ালেও নিজেকে ইনক্লুড করুক, আরও নতুন নতুনভাবে নিজেকে প্রকাশ করুক দর্শকদের সামনে, কারণ দর্শকদের ভালোবাসা সৌমিতৃষাদির সাথে সারাটা জীবন থাকবে। খুব মিষ্টি দিদি, খুব সুন্দর গর্জিয়াস লাগছিল দেখতে, তার কস্টিউমটা এমনিতেই দেখতে খুব সুন্দর, একদম মিঠাই মিঠাই টাইপেরই, একদম রসগোল্লার মতোই তাকে দেখতে সৌমিতৃষার দিকে, ভীষণ মিষ্টি একটা মেয়ে। এবং আমি জানি না তার সৌমিতৃষার মতো হাসিটা, ওই মিষ্টি হাসিটা কজন অভিনেত্রীর আছে আমার জানা নেই সত্যি কথা বলতে গেলে। কিন্তু আমি একটাই কথা বলবো যে অনেক বেশি শুভকামনা, বেস্ট উইশেস রইল এবং অনেক অনেক ভালোবাসা রইল সৌমিতৃষাদির জন্য। অনেক বেশি আমরা খুশি হয়েছি, অনেক বেশি হ্যাপি হয়েছি এই পুরস্কারটা পাওয়ার জন্য। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে তো please like, comment and share করতে ভুলো না। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। তো টাটা।